নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে, দোয়ায় আমরা মোটামুটি ভালো আছি। আজকের দিনটাও মোটামুটি আশা করি ভালো যাবে। রোদ নাই আজকে, এখন হালকা কুয়াশা আছে, মেঘ আছে আকাশে। তো বৃষ্টি না হওয়ার সম্ভাবনাই বেশি যে ওয়েদার। আর বৃষ্টির যেহেতু সিজন হতেও পারে, তো বৃষ্টি না হওয়াটাই আমাদের জন্য একটু ভালো, হইলেও তেমন সমস্যা নাই। তখন যাচ্ছি একটু পাশের গ্রামে 74, ওখানে দুই বান্ডেল রশি নিয়ে আসবো। ফলের চারাগুলো লাগানো হয়েছে, ওগুলো আবার বাঁশ দিয়ে খোঁটা কেড়ে আর কি ওখানে চারাগুলো বেঁধে দিতে হবে, যাতে বৃষ্টি বা ঝড় বৃষ্টি যাই আসুক, চারাগুলো হিলে না পড়ে। তো রশি আনার জন্য যাইতেছি দোকানে। চলেন আপনারাও, রশি নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের বাড়ির পূর্ব দিক আর কি। এই যে এখানে দুইটা তিনটা পাড়া আছে, এটাও আমাদের গ্রামে, এটাকে আমরা বলি পূর্ব পাড়া। আমাদের গ্রামে মোট লোক সংখ্যা আপনার কত হবে, 200-250 হবে সব মিলে, মানে এই পাড়া আর আমাদের পাড়া মিলে। তো এই পাড়ার পরেই হচ্ছে আপনার 74 বাজার, ওই বাজারে যাব। ওই যে আমাদের বাড়ি, ওখান থেকে এটাও আমাদের গ্রামেই পড়ছে। এই যেখানে রাস্তা, তার মানে আমরা যেদিকেই যাই আমাদের এটুকু হাঁটতেই হয়। এই যেখানে যে রাস্তা হয়েছে, আবার কুস্তারা যাইতে একই অবস্থা, সিংজুরি যাইতে একই অবস্থা। 74 বাজার চলে আসছি। যেটা হচ্ছে প্রাইমারি স্কুল। ছোট বাজার আর কি, ওই সিংজুরি বাজার যেরকম ওই একই রকম। পাঁচ ছয়টা দোকান আছে। কোনটা?
ওই দোকানে আছে।
ওই দোকানে? তোমার কাছে নাই? বেচো না?
বেশি নাই। বেশি নাই কে?
ও আচ্ছা।
কত করে? 20 টাকা করে। আর দুটো দাও, এই দিয়ে দাও, পলিথিন দিয়ে দাও। সুতলি নিয়ে আসছি, সুতলি নিয়ে আসছি 3 বান্ডেল। বাবা এদিকে যে জায়গাটুকু পরিষ্কার করতেছে, এদিকে পুঁই শাকের চারা জ্বালাইছে বেশ কিছু। এই যে পুঁই শাকের চারা, ওই যে ওই দিক দিয়েও জ্বালাইতেছে। মানে এখানে তো পুঁই শাক ছিল, ওই বীজগুলো পড়ে নতুন করে চারা জ্বালাইছে। তো এই পুঁই শাকের চারাগুলো এই জানলায় উঠিয়ে দেবো, এই জানলার মধ্যে উঠিয়ে দেবো। আজকে রোদ উঠছে, বাতাসও আছে, দেখা যাক আজকের দিনটা ভালো গেলেই হয়। এদিকে গতকাল ধান উড়াইছি, অল্প কিছু ধান রয়ে গেছে, এখানে 1-1.5 মণ ধান উড়ানোর বাকি রয়েছে। এগুলো এখন উড়ানোর শেষ দিয়ে ওই যে বস্তা রাখা আছে বারান্দায়, ওগুলো একবারে শুকিয়ে দেবো। এবারটা রয়েছে আর ধান উড়ানো শেষ, কিন্তু এখন আকাশের অবস্থা খুব একটা ভালো না। পলিথিন দিয়ে সব ঢেকে রাখছি। আমাদের ডালিম গাছ। আজকে যে দুজন লোক আসার কথা ছিল, যে দুদিন ধরে কাজ করতেছে, তহির ভাই আর হচ্ছে আরেকজন নাম হচ্ছে চানমিয়া। তো এরা আজকে দেখি আসে নাই, মনে হয় কোনো সমস্যা আছে, আগামীকাল আসতে পারে। খবর নেব নি কেন আসলো না। এই সাইডে ডালিম গাছ লাগানো হয়েছে, আর এই সাইডে পেয়ারার চারা। আর ঘরের পিছনে হচ্ছে আপনার লেবু, এই সাইডে হচ্ছে দক্ষিণ সাইডে লিচু, দুটো লিচুর চারা লাগানো হয়েছে। এই সাইডে জামের চারা, আর যে চারাগুলো আছে এই লাইনে কিছু লাগানো হয়েছে আর কি। এখানে জামের চারা লাগানো হয়েছে। ডালটা আছে বাঁকা, এটা দিয়ে খোঁটাতে সোজা করে লাগিয়ে দিতে হবে।
এদিকে পশ্চিম দিকে আকাশের অবস্থা খুব একটা ভালো না। এই যেটা পরিষ্কার মনে হয় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছিলো, এই জন্য পরিষ্কার করে নাই। এই লেবুর চারা সেটা লাগানো হয়েছে, এখানে একটা লেবুর চারা, ওই যে ওখানে একটা লেবুর চারা লাগাইছে, ভিতরে লাগাইছে। তো এই জায়গাগুলো আগামীকাল পরিষ্কার করে দেবো, আজকে সময় পাওয়া যাবে না। আমার চারা সবগুলোই দুই লাইনে খুব সুন্দর দেখা যায়। চারাগুলো একটু বড় হলে জাস্ট লাগবে, সেরকম সুন্দর লাগবে। ওই যে আকাশে মেঘ করছে, মানে এর মধ্যে ধান ছড়িয়ে দেওয়াটা রিস্কের ব্যাপার। হঠাৎ যদি বৃষ্টি নামে তো ধান তো শুকানো হবেই না, আর ভিজে যাবে। সারা আকাশে মেঘ। পশ্চিম পাড় দিয়ে দুই পাশে আমের চারা লাগানো হয়েছে। এই পাশে যাওয়াটা একটু রিস্কের ব্যাপার, লাঠি টাঠি নিয়ে আসি নাই, তো সামনে একটু আগে যাই দেখি। এই যে চারা, মানে পাশে প্রচুর শিয়াল থাকে, তারপর তো আরেক জিনিস আছে, দুই পাশে তো জঙ্গল, শিয়াল থাকে খুব। এই দুই পাশে আবার আপনার আমের চারা লাগিয়ে দিছে। তো ই করতে হবে, ওই যে বড় যে গাছগুলো আছে না, ডালগুলো কেটে দিতে হবে। এই জায়গাটাতে ডাটা বুনবো, ডাটা অল্প দিনে ডাটা হয়, খাওয়াও চলবে, কিছু বিক্রিও চলবে। ডাটার পরে আবার মরিচের চারা লাগাবো, বর্ষাকালে যে মরিচটা আছে ওইটা।
এখন আবার রোদ উঠছে, এখন ভালো রোদ উঠছে, মেঘও কেটে গেছে। ধান এখন আর দেবো না, কারণ হচ্ছে আর একটু পরে আবার আমি চলেই যাবো বিকেলের দিকে। 1-1.5 ঘন্টার জন্য শুধু শুধু দিয়ে লাভ নাই, একবার কালকে দেবো ধান। পুরোটা পরিষ্কার করতে হবে, পুরোটা পরিষ্কার করে তারপরে আবার মাটি ঝুড়ি করতে হবে, কোদাল দিয়ে। পেঁপে গাছ আছে এ পর্যন্ত দেবো, এইটুকু ছায়া পর্যন্ত দিয়ে হবে না। চারটা আছে এগুলো সরিয়ে দেবো, সরিয়ে দিয়ে এইটুকু জায়গার মধ্যে ডাটা ফেলবো। গাছে ধুন্দল বড় বড় হয়েছে, এগুলো তো আর রাখা যাবে না। এই যে অনেকগুলো হয়েছে, আমাদের 2 দিন চলে যাবে যে কটা ধুন্দল হয়েছে। আর ওই সাইডে বোধহয় আরো 2-3টা আছে।
আজকে রান্না করব ধুন্দল আর আলু দিয়ে ডিম দিয়ে একটা ঝোল করব। তো বৃষ্টি হয়ে গেল মাঝখানে, বললাম না যে বৃষ্টি যে কোনো সময় হতে পারে, কারণ সারা আকাশে মেঘ। এখনো বৃষ্টি হওয়ার সম্ভাবনা আরও আছে, কারণ হচ্ছে গরম পড়ছে, বাতাস বন্ধ হয়ে গেছে, হয়তো যে কোনো এক সাইড থেকে বৃষ্টি চলে আসতে পারে। ডিম ভাজি হয়ে গেছে। আলু আগে ভাজি করি একটু, তারপরে এর মধ্যে দিয়ে দেবো, ধুন্দল দিয়ে দেবো। ঝোল দিয়ে দেই। গরম মশলা, জিরা বাটা, আলু প্রায় গলে গেছে। ডিম দিয়ে দেবো। ঝোলটা কমবে আর কি। তরকারি হয়ে গেছে।
তরকারি কি চলে খাওয়া? বাবা, তরকারি খাওয়া চলে?
না, খুব ভালো হয়েছে।
আজকে মসুর ডাল আর হচ্ছে তরকারি রান্না করলাম ধুন্দুল দিয়ে, ডিম দিয়ে। ধুন্দুল দিয়ে মাছ ভালো লাগে, ডিম দিয়ে খাচ্ছি।
আজকে মাছ
বুঝে ধান কাটতেছে না, ধান কাটা হয়েছে, ধান শুকাইতে হয়, উড়াইতে হয়, তাহলে তো বাড়ির ভিতর তো জায়গা নাই, সব মাঠে নিয়ে। আর নদীর পাড়ে ওই জায়গায় ওই যে ফাঁকা জায়গাটা করতে ওখানে তখন দিয়ে দিছে, প্লাস্টিক দিয়ে দিছে। কালকে আসতে পারে। তো আজকে দিন কীরকম গেল তো দেখলেনি, সকালের দিকে ভালো ছিল, আবার একটু বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির ভয়টাই আমার ছিল আর কি, যাতে কোনো ধান তারা উড়ানোর পরে দেই নাই। আকাশের বর্তমান যে অবস্থা, থমথমে অবস্থা, হয়তো রাতে বৃষ্টি আবার হতে পারে। তো আপনারা খাওয়া দাওয়া করে নেন। আজকে আমরা খাইতেছি সবই বাড়ির সবজি। আবার কিছুদিন পরে চাল কুমড়া খেতে হবে, চাল কুমড়া বেশ আবার নতুন করে আসতেছে। কদিন টাটা খেলাম, টাটা বিক্রি করতেছি, প্রতিদিনই টাটা বিক্রি করতেছি, বাড়িতে এসে নিয়ে যায়। টাকা বেশি না, টাকা কম, <laughs> 10 টাকা 15 টাকা, মানে যে যা দেয় আর কি।
সবজি বেচে তো তাই।
আবার পানের টাকাটা হয় আর কি।
তো বেরোইছি কাজে, নিজের কাজে। তো আকাশের অবস্থা ভালো না, খুব তাড়াতাড়ি যেতে হবে, হয়তো 5-10 মিনিটের মধ্যে বৃষ্টি চলে আসবে। আর এবার বৃষ্টি আসলে বড় ধরনের বৃষ্টি হবে, সহজে মনে হয় যাবে না, কারণ আকাশের মানে ঘন মেঘ আর কি, কালো মেঘ। তো আমরা যে ভিডিওগুলো করি, এই ভিডিওগুলি সাধারণত বেশিরভাগই মানে পরিবার কেন্দ্রিক। প্রতিদিন আমরা যা করি সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি আর কি। আর আপনারা সাথে আছেন বলেই এগুলো করি, কারণ আপনারা যদি পাশে না থাকতেন তাহলে তার এগুলো করে কোনো লাভ হতো না। তো যাই হোক, অনেক সময় ধরে আপনারা আমাদের সাথে আছেন, সেজন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।